যে যাই বলুক, সবাই এখানে ভিউজের জন্যে ভিডিও করে। ভিউজ যদি ম্যাটার না হতো তাহলে ভিডিও করতো করতো না। এবার যখন ভিউজ হয় না তখন বলে আঙুর ফল টক, তখন বলে যে না আমি তো ভালো বক্তা, আমি ভিউজের জন্য এখানে বক্তব্য রাখতে আসি না, আমি নিজে প্রতিবাদ করতে এসেছি বা বক্তা হিসেবে ভালো এটা প্রমাণ করতে এসেছি। হাসি পায়, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার কথা, হুম আমি জানি যে আমার ভিউয়ার্সরা আমার কাছ থেকে কি পছন্দ করে, কি করে যে আমি উগ্র রণচণ্ডী মূর্তি ধরবো, তবে আমার ভিউয়ার্সরা আমার ভিডিও দেখতে ভালোবাসবে। হুম নম্র ভদ্রভাবে ভিডিও করলে আমার ভিডিও ঘন্টা কেউ দেখতে আসবে না। উল্টো দিকে অনেকের আছে যাদের ভিউয়ার্সরা তার মুখের ভাষা, তার স্পষ্ট কথা, অথচ সফটভাবে কথা বলবে, সেগুলো পছন্দ করে। তো যার যেরকম ভিউয়ার্স বেস তাকে সেরকমভাবে ভিডিও করতে হয়। আজকের আমি হঠাৎ করে যদি উগ্রচণ্ডা রণমূর্তি ধারণ করে ভিডিও করি, আমার ভিউয়ার্সরা নিতে পারবে না, কারণ আমার আমার নেচার যেরকম সেরকম দেখে এসেছে। আর যার নেচার রণচণ্ডী মার্কা লোককে নিয়ে নোংরামি করে ভিডিও করা, সে যদি পোলাইটলি ভিডিও করে কেউ নিতে পারবে? নিতে পারবে না। তাই তাকে এরকম করতেই হবে। তো যাই হোক, আমি একটা জিনিস বুঝতে পারি না, টিনুর সব খারাপ, মারুর সব খারাপ, একটা সময় ম্যান্ডুর সব খারাপ, সবার সব খারাপ যতদিন ও মনে করে। আবার যখন ওর মনে হয় ওরা ভালো, তখন কিন্তু সবাইকে ভালো বলতে হবে। হ্যাঁ, কারণ আমরা দেখেছি যে ম্যান্ডির সঙ্গে যতদিন ওর হৃদ্যতা ছিল তখন ম্যান্ডির সমস্ত ভালো। ইনফ্যাক্ট ম্যান্ডির যে হাজব্যান্ড তার থেকে বেটার নাকি হুল, এরকমও কথা শুনেছিলাম যে হুল হচ্ছে দায়িত্ব জ্ঞান সম্পন্ন একটা বাচ্চা ছেলে যে তার বাপ মায়ের হোটেলে থাকে, তাকে ম্যাচিওর বলছে, তার থেকে দশ বছরের মানে বড় একটি মহিলার সঙ্গে সে মোহে আবিষ্ট হয়ে গিয়েছিল, তাকে বলছিল সে হচ্ছে সমস্ত কিছু দায়িত্ব নেওয়ার জন্য ঠিকঠাক, যেখানে স্যান্ডি ধর্মের সার, এরকম কথা হয়েছিল। তারপরে যখন লাল লাল খাসির ঝোল খেয়ে সমস্তটা ঠিক হয়ে গেল, তখন স্যান্ডির মতো হ্যান্ডসাম আর কেউ নেই। আর ম্যান্ডি খুব ভাগ্য করে স্যান্ডিকে পেয়েছে, তারপর ম্যান্ডির থেকে তো ভালো আর কেউ নেই, এরকমই। হুম আমার সোনা বোন, তার সঙ্গে গল্প করছি, তার ভিডিও দেখছি, সারাক্ষণ চ্যানেলের মধ্যে সেই সব কথা। আবার তার থেকে নাইটি নিয়েছি, হ্যাঁ এই করেছি, নাইটি নিলে গিফট দেবে না, তাই কি কখনো হয়? মানে শুধু প্রমোট। হুম যে দেখো আমার সঙ্গে নিজেকে প্রমোট, ম্যান্ডিকে না, ম্যান্ডির পাঁচ লাখের চ্যানেল, নিজেকে প্রমোট, দেখো ম্যান্ডির সঙ্গে আমার কত ভালো রিলেশন, বুঝতে পেরেছো? এবার ও কিন্তু খুব ভালো করে জানে এই যে রিলেশনটা যদি দেখাই তাহলে কিন্তু তাকে নিয়ে কন্ট্রোভার্সি করা আর আমার যাবে না, তাই ম্যান্ডি টোটালি অফ করে দিয়েছে। না, নেগেটিভ কন্ট্রোভার্সি পজিটিভলি করতেই পারে, ভালো ভালো কথা, কিন্তু অ্যাকচুয়ালি ওর কাছ থেকে নেগেটিভ কন্ট্রোভার্সি লোকে এক্সপেক্ট করে, তো সেটা আর ম্যান্ডির জন্য প্রযোজ্য নয়, কারণ ম্যান্ডির ঝোল খেয়ে নিয়েছে, লাল লাল ঝোল। তাই ম্যান্ডির জন্যে এখন সব ছাড়, বুঝতে পেরেছো? ম্যান্ডি যাই করুক সব ছাড়। অথচ ও কিন্তু একটা কথা বলতো যে আমি যদি কন্ট্রোভার্সি করবো ভাবি তাহলে প্রতিদিন প্রতিনিয়ত সব কিছু থেকে কন্ট্রোভার্সি বের করতে পারি। তো সেটা তো মানুষের সিস্টেম। যদি আমি কারোর খুঁত ধরবার কথা ভাবি তাহলে ইচ অ্যান্ড এভরি জায়গা থেকে খুঁত ধরবো। কিন্তু একটা আছে কি, কন্টেন্ট ছুটছে ক্রিয়েটাররা, সেটা নিয়ে কন্টেন্ট করা। আর একটা হচ্ছে আমি প্রত্যহ তাকে নিয়ে কন্টেন্ট করবো, তোর এটা ভুল, তোর সেটা ভুল, তুই এটা ভুল করেছিস, তুই সেটা ভুল করেছিস, তো ওরমভাবেও কন্ট্রোভার্সি করা যায়। কিন্তু নর্মালি আমরা কি করি, যখন ব্লগাররা কোনো জিনিস নিয়ে কন্ট্রোভার্সিয়াল কিছু হয় তখনই আমরা ভিডিও করি, আর নাহলে রেগুলার বেসিস কোনো কাউকে কন্টেন্ট করব এটা খুব কম করি। কিন্তু না, আমাদের এই সুদেবী করেন, তাই এখন মারুর পিছনে হাত ধুয়ে পড়েছে, ঠিক আছে? তো মারুর পিছনে পড়েছে বলে যাকে বলেছিল যে কন্ট্রোভার্সি যদি মারু দেয় তবে আমি ভিডিও করব। কিন্তু এখন দেখা যাচ্ছে মারু কন্ট্রোভার্সি দিক না দিক, মারু চ্যানেল থেকে প্রতিদিন কিছু না কিছু খুদ বের করে রেগুলার বেসিস ভিডিও হচ্ছে, কারণ ভিউজ হচ্ছে এই কারণে। তাহলে ভিউজটা যে ম্যাটার বুঝিয়ে দিতে পারলাম। আচ্ছা, এইবার বলছে আমি দীর্ঘ বহুদিন টিনুকে নিয়ে ভিডিও করি না, হুম, এখন ওরা কন্ট্রোভার্সি ছুড়লো বলে তাই জন্য ভিডিও করলাম। একদম ঠিক কথা, আমরা টিনুকে নিয়ে কেউ ভিডিও করছিলাম না, ও কেন সবাই বাদ দিয়ে দিয়েছিলাম। আর ও কি করে করবে, ও তো বলেছিল কন্ট্রোভার্সি চ্যানেল ওর নাকি গয়ংগচ্ছ, আর ওখানে ভিডিওই দিতে পারবে না, কেঁদে কেটে নাটক করে বলল। তারপরে কি করলো, ব্লগিং ব্লগার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করলো, যদিও সেটা ফুস হয়ে গেছে। আচ্ছা, এবার তখন কি করলো, ব্লগিংয়ে যেরকম ভিডিও দিচ্ছিল দিচ্ছিল, আর কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দিচ্ছিল না, কারণ ব্লগার হিসেবে যখনই ওকে প্রতিস্থাপিত করতে হবে নিজেকে, তখন কন্ট্রোভার্সি করলে চলবে না। তো ব্লগারের কিউরিসিটি, ব্লগিং করছিল, লোকের কিউরিসিটি কোথায় গেছে, কি করছে, হ্যাঁ না ত্যানা, বেশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ভিডিওতে ভিউজ হচ্ছে। তা আর কেন কন্ট্রোভার্সি করতে যাবে, কারণ ও তো নিজেকে ব্লগিং করে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। কিন্তু এই যে কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে ব্লগিং করা, এটা বেশি দিন চলে না, যদি না ওটাকে কন্টিনিউ করা যায়। তো লোকে কিন্তু বুঝে গেল যে ও শুধুমাত্র ব্লগিং চ্যানেলটাকে তোলবার জন্য বরের সঙ্গে মিলে এবং বাপের বাড়ি শ্বশুর বাড়ি সবার সঙ্গে কথোপকথন করে এই ফ্ল্যাট ব্যাপারটা নিয়ে এলো, এবং সেখানে দু মাস না থাকতে থাকতে চলে এলো। কারণ ও যেভাবে এক্সপেক্ট করেছিল বড় বড় ব্লগারদের সঙ্গে প্রথম সারিতে বসবার, সেটা হয়নি। হ্যাঁ, ভিউজ আমাদের থেকে অনেক বেশি হয়েছে, তো সেখানে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেখানে ভিউজ বেশি হলে তো কোনো ব্যাপার না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি ব্লগিং করেছে কিউরিসিটি বশত মানুষ দেখতে গেছে। কিন্তু ওর তো টার্গেট আমাদের থেকে বেশি নয়, ওর তো টার্গেট মারু ম্যান্ডু টিnu এদের মতো মানে ভিডিও এ ভিউজ পাওয়া, তাই না? তো সেটা তখন হচ্ছিল। আবার যখন ও ফুস হয়ে গেছে তখন ও কি বললো, তখনও বললো, আবার বলেছে এটা এক সময় যে টিনুর তো এখন ভিউজ নেই, আমার টিনুর কাছাকাছি, খোকার কাছাকাছি ভিউজ, একটা ভিডিওতে বলেছে। তো যাই হোক, তাহলে তা তখন ও কেন টিনুকে নিয়ে ভিডিও করবে বলুন তো? আর টিনু তখন কোনো কন্টেন্টও দিচ্ছিল না, লোকের বাড়ি বাড়ি শুধু ঘুরছিল। হ্যাঁ, তো সবাই তখন তাকে সিম্প্যাথি কার্ড দেখাচ্ছিল, আহারে উহুরে করছিল। তাহলে কন্টেন্ট কখন থেকে হলো? কন্টেন্ট প্রথম তখন হলো যেদিনকে ও বলল আমিও আমার বাচ্চাকে তোমাদের মতো ভিডিওতে দেখি। দেন অ্যান্ড then আমাদের খোকু বসে পড়লো লাইভ ভিডিও নিয়ে যে কেউ তার বাচ্চাকে, বাচ্চার কথা বলেছে ভিডিওতে, তার মানেই সে বাচ্চাকে দেখতে চায় এমন নয়, বা বাচ্চার প্রতি টান আছে এমন নয়, সে কন্টেন্টের খাতিরে বলেছে। সেই শুরু হলো কন্টেন্ট করা। তারপরে টিনু করলো কি, হঠাৎ করে এই ফ্ল্যাট ভাড়া নিল, দেন অ্যান্ড then content শুরু হয়ে গেল। বুঝতে পেরেছো? মানুষ যখন সিম্প্যাথি দেখায় কারোর উপর তখন তো আর সেটা ব্যাপারটা থাকে না, কিন্তু যখনই তুমি কিছু অ্যাচিভ করবে দেন অ্যান্ড then লোক বসে পড়বে তোমাকে নিয়ে কাটাছেড়া করতে। তো সেটাই হয়েছে। তো যাই হোক, এইবার সুদেবী বলছে আমি তো তোদেরকে নিয়ে ভিডিওই করতাম না, মানে কিরম নাকশিটকে নিয়ে একটা কথা। আরে ভাই করতে না, তাহলে এখন করছো কেন? তার কারণও কন্টেন্ট দিচ্ছে বলে, তাই তো? তাহলে তোমাকে নিয়েও যে কন্ট্রোভার্সি হয়েছিল তুমি কন্টেন্ট দিয়েছিলে বলে, অহেতুক হয়নি। অহেতুক কেউ কাউকে নিয়ে করে না। এখন তো কই করছে না কেউ কন্ট্রোভার্সি তোমাকে নিয়ে, কারণ সেই লেভেলে কন্টেন্টই নেই, তা কেন করবে? তো কন্টেন্ট পেলে মানুষ কন্টেন্ট করবে, নাহলে এরকম খেয়ে দেয়ে কাজ নেই যে তোমাকে নিয়ে করলেই ভিউজ, তাহলে তোমাকে নিয়েই কন্টেন্ট করবে, একদম না। তুমি কন্টেন্ট দিলে তবে তুমি কন্টেন্ট হবে, তুমি কন্টেন্ট না দিলে থোড়াই কন্টেন্ট হবে। তো এবার আমার বক্তব্য, এখন টিনুর সব খারাপ, টিনু মিথ্যা কথা বলেছিল, টিনু এই ওই সেই সব বুঝলাম, টিনা মিথ্যাবাদী, টিনা সব মিথ্যা কথা বলেছিল, প্রথম দিন থেকে মিথ্যা বলেছিল। আমি একটা জিনিস বুঝি না, এ নাকি বিশাল সিক্স সেন্স, সব কিছু আগে থাকতে বুঝতে পারে, আবার যেটা ভাবে যে হবে সেটাই হয়, মানে খুব দূরদৃষ্টি সম্পন্ন। তাহলে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে নিজেকে বিশাল হনু মনে করে যে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে একদম দারুণ, আর তার ভিউয়ার্সরা মনে করে কুইন, তাহলে ভাই সে কেন বুঝতে পারলো না যে টিনু মিথ্যা কথা বলেছে? আমি তো এটা বুঝতে পারলাম না, প্রথম দিন থেকে কেন বুঝতে পারলো না? মানে ওর তো বোঝা উচিত ছিল, কারণ এর তো মানে বুদ্ধি তীক্ষ্ণ, হ্যাঁ, এ বুঝতে পারে না। যখন কাউকে নিয়ে পজিটিভ ভিডিও করে তখনও বুঝতে পারে না, যা বলে তাই বিশ্বাস করে। ম্যান্ডুর বেলাও করেছিল, মারুর বেলাও করেছিল, টিনুর বেলাও করেছে। কিন্তু তারপরেই যখন তাকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি করতে হয় তখনই বলে যে তোরা সব মিথ্যা কথা বলেছিলিস। তো এ তো ভিডিও থেকে ভিডিও করে না, এ তো লোকের কথা শুনে ভিডিও করে, আর যে যেরকম বলে তাকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করে বলে তার দালালি খাটতে শুরু করে দেয়, তাই না? আজকে এর এ যদি সব মিথ্যা কথা বলে থাকে বুঝেছি, তা সেগুলো কি ও ভিডিওতে দেখিয়েছে? ও তো নিজে ওকে বলেছে, ও তো বলা জিনিস নিয়ে কন্টেন্ট করেছে, টিনার সম্বন্ধে বলা জিনিস নিয়ে কন্টেন্ট করেছে। তাহলে বুঝতেই পারছো যে যদি কেউ দূরদৃষ্টি সম্পন্ন হতো তাহলে সে জাজ করতো যে ও যেটা বলছে পুরোটা ঠিক। আমি তো খোকার মুখ থেকে শুনিনি, একতরফা শুনেছি। এবং সবথেকে আগে বড় কথা, কিছুদিন আগে ম্যান্ডুর ঘটনাটা ঘটলো, তাহলে ওর বোঝা উচিত ছিল যে এও মিথ্যা বলতে পারে। ম্যান্ডুর বেলাও ও যুধিষ্ঠির ভেবেছিল ম্যান্ডুকে, পরে টিনার বেলাও তাকে যুধিষ্ঠিরের বোন ভেবেছে। এটা কি করে হয়? সবাই ওকে মিথ্যা কথা বলে আর ও তারপরেও কোনো রকম সন্দেহ প্রকাশ না করে সমস্তটা গেলে গিলে আবার ভিউয়ার্সদেরকে সেইগুলো গেলায়। তারপরে হঠাৎ তার জ্ঞান ফেরে এবং তখন ভাবে ওই আমাকে সব মিথ্যা বলেছিল, এখন দেখো বুঝতে পারছি সব প্রথম দিন থেকে মিথ্যা বলেছে। তো সেটা সেদিনকে বুঝতে পারোনি? এত সময় লাগে, এত দেরিতে বোঝো, এত ইমোশনাল ফুল, এত তোমার সঙ্গেই সবাই এরকম করে। ম্যান্ডু করেছে, তারপরে তো তোমার সতর্ক হওয়া উচিত ছিল যে টিনুও করতে পারে, মিথ্যা কথা বলতে পারে, ব্লগারদের এই সব। না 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 না, মনে প্রাণে বিশ্বাস করে ফেলে সবাইকে, আর তারপরে তারা সবাই না ওকে ঠকায়। ও তো একদম সরল সাদা, ছোট্টা সা, নান্না সা, পেয়ারা সা, মুন্না সা ক্রিয়েটার। সবার কথা শুনে ওরা যা দুঃখের কাহিনী শোনায় সেই দুঃখের কাহিনী শুনে সেগুলো নিয়ে কন্টেন্ট করে ও ভিউয়ার্সদেরকে আবার সেই দুঃখের কাহিনী শোনাতে যায়। তারপরে যেই তারা নিজেদের মতো করে চলে, একে আর পাত্তা দেয় না, মানে পোছে না, দেনান দেন তাদের সব গন্ধ, সব মিথ্যা, সব ভুল। আমি বলিনি টিনু যুধিষ্ঠির, টিনু প্রচুর মিথ্যা কথা বলেছে, প্রচুর মিথ্যা কথা বলেছে, কিন্তু এ তো সেগুলো বিশ্বাস করে কন্টেন্ট করে ভিউয়ার্সদেরকে গিলিয়েছে। তাহলে তুমি যখন শিওরই নয় সে মিথ্যা বলেছে কি সত্যি বলেছে, তুমি কি করে সেগুলো নিয়ে ভিডিও করে ডাইরেক্টলি স্টেটমেন্ট পাস করলে? হয়তো নতুবা যদুবাত বলনি। হ্যাঁ, আর একতরফা কেন শুনে সেগুলো নিয়ে কন্টেন্ট করলে পজিটিভ আসপেক্টে? খোকার কথাও তো শোনা উচিত ছিল। এমনকি খোকার সম্বন্ধে বলা হয়েছিল যে এমন বর থাকার থেকে না থাকা ভালো, তার মানে বুঝতে পেরেছো? তাহলে এ শুধুমাত্র টিনুর কথার বেস করে কি করে এরম ধরনের কথা বলে? আর তার দায়টা কি টিনুর হতে পারে? না তো। হুম, অ্যাকচুয়ালি এখন টিনু পাত্তা দিচ্ছে না, ব্যাস অমনি ফেটে জল। আর এ না সবসময় একটা তুলনামূলক আলোচনা ভাবে যে আমি একদম হনু, আমাকে নিয়ে কম কন্ট্রোভার্সি হয়েছে আমি চুপ করেছি। আরে ভাই, তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি জানো কন্টেন্ট দিলে কন্ট্রোভার্সি হবে, আর কন্ট্রোভার্সি হলে ব্লগাররা যদি চুপ থাকে তাহলে, মানে অ্যাজ আ ব্লগার যদি আমি চুপ থাকি তাহলে কন্ট্রোভার্সিটা জোরদার হবে, আরও বেশি আমার ভিউজ বাড়বে। আর আমি যদি মুখে খ্যাঁকা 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 করি তাহলে আমার হবে না সেটা, ঠিক আছে? আর আমার তো রয়েছে কন্ট্রোভার্সি চ্যানেল, সেখানে এসে আমি তো আবার ঝাড়বো যারা আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করবে তাদের। এই যে বলা হচ্ছে যে টিনা মুখে জবাব দিচ্ছে, আমি কোনোদিন জবাব দিইনি ভাই। এই যে কন্ট্রোভার্সিগুলো হতো সেগুলো কী হতো?
যে কন্ট্রোভার্সি চ্যানেলে যে কন্ট্রোভার্সিগুলো হতো সেগুলো কি হতো? তখন তো সিস্টেমটাই এরম ছিল, মানে ওর মানে আমাদের সুদেবীর এটা সিস্টেম ছিল যে তিনি ব্লগিং করবে, এবার তেনার ব্লগিং দেখে যারা যারা কন্টেন্ট করবে সেই তেনাদেরকে নিয়ে উনি আবার কন্ট্রোভার্সি চ্যানেলে উত্তর দিতে বসবে। তাহলে এই বলদের মতো কথাটা বলা হচ্ছে যে আমি ওরকম নই, আমি ওরম উত্তর দিতাম না, আমার সহ্য ধৈর্য অনেক, আমার সহ্য ক্ষমতা প্রচুর, সে তুলনায় টিনা মুখের উপর ফাটাং ফাটাং বলতে এসেছে, চোপা করতে এসেছে, এই যে বলছে কথাটা। তো তোমার তো একটা রাস্তা ছিল ব্লগিং ছাড়া কন্ট্রোভার্সি, এবং সেখানে একটা দুর্দান্ত কন্টেন্ট হয়ে যেত। তাহলে কেউ এই জায়গাটায় এরম পাগল আছে যে সে ব্লগিংয়ের মধ্যেই তখন কন্ট্রোভার্সি করবে, যখন তার অলরেডি একটা চ্যানেল আছে এবং সেখানে যদি ওই যারা কন্ট্রোভার্সি শুনতে আমার ভালোবাসে, আমি যদি যারা যারা আমার এগেনস্টে ব্লগিংয়ের এগেনস্টে কন্ট্রোভার্সি করেছে তাদের নিয়ে যদি ঝাড়তে পারি, তাহলে আমার ভিউজটা হবে, তাহলে আমার দুদিক দিয়ে ভিউজ। তাহলে আমি ছাড়বো নাকি আমি ব্লগিংয়ে বলদের মতো সেখানে কন্ট্রোভার্সি করতে বসবো? হ্যাঁ, তাহলে এখানে তো চালাকি করা হয়েছে। তা টিনুর কি এরকম আলাদা করে কন্ট্রোভার্সি চ্যানেল আছে? নেই তো। আর সব থেকে বড় কথা, টিনু টিনু টিনুর আড়াই বছর ধরে লোক তাকে ঠাসছে। না, আমি বলছি না যে সে কোনো ভুল করেনি, অন্যায় করেনি, লোক এমনি বলছে। কখনো হতে পারে কেউ ভুল অন্যায় না করলে এমনি এমনি কেউ কাউকে বলতে পারে? অবশ্যই ভুল আলবাত করেছে, অন্যায় আলবাত করেছে, কিন্তু তাকে নিয়ে আড়াই বছর ধরে কন্টেন্ট হচ্ছে। হুম, আর তুমি ভাই দু মাস পরে পুকুত করে পালিয়ে এসেছো, পুকুত করে পালিয়ে এসেছো ব্লগিং করতে গিয়ে, মানে পালিয়ে এসেছো মানে ফ্ল্যাট থেকে, যেটা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছিল। তো দু দু মাস আর আড়াই বছর এক জিনিস হলো? এক জিনিস তো হলো না। তা আড়াই বছর ধরে টিনা সহ্য করেছে, তুমি সেটা নয়, ঠিক আছে? এবং শুধু আড়াই বছর ধরে টিনা সহ্য করেনি, তোমার থেকে টিনা প্রায় দশ বছরের ছোট, ম্যাচুরিটিও তোমার থেকে দশ বছরের কম। তোমার থেকে যেমনি আমার ম্যাচুরিটি দশ বছরের বেশি, তোমার ম্যাচুরিটি দশ বছরের কম, তেমনি তোমার থেকে আবার টিনু দশ বছরের কম, এরকমই ব্যাপারটা, ঠিক আছে? তাহলে সেই জায়গায় তার সহ্য ক্ষমতা আরও কম হবে, কিন্তু অনেক বেশি দেখিয়েছে, আড়াই বছর ধরে সহ্য করেছে। আর তুমি তুমি দু মাসেই তুলে চলে এসেছো কাপড়, মাথার উপরে কাপড়টা তুলে চলে এসেছো। হুম, আর বলছো না যে আমি সহ্য করেছি, ওই যে বললাম কন্ট্রোভার্সি চ্যানেল ছিল, সেখানে তো ঝাড়া হয়েছে, তাহলে মনকা ভাড়াস তো বের করে নেওয়া হয়েছে, তাহলে আবার এই কথাটা বলার কি মানে? আর আমি একটা জিনিস বুঝি না, এটা নয় টিনুর কথা, কালকে শুনছিলাম যে মারু তার নাকি আবার কি বাই, হুম, ছেলেও মেয়েও, তো সেটা এতদিন পর বোঝা গেল, তখন বোঝা গেছিলো না যখন পিরিতটা হলো, বোতলটা ঢাকা হলো হাত দিয়ে, হ্যাঁ সরাই নিছি বোতল, আমি সরাই নিছি, হ্যাঁ ও ঢুকুর ঢুকুর করছে, ও ডুকুর ডুকুর করে, সব তো বুঝলুম, কিন্তু সেই ডুকুর ডুকুরে তো তুমিও সামিল ছিলে। এই হাত দিয়ে সরায় নিসি সরায় নিসি করে বোতল, মনে আছে? হ্যাঁ, তাহলে আজকের ডেটে মনে পড়ছে যে ও খেয়ে আলবাল করে। তা আমরা তো বুঝতে পারছিলাম যখন ওই হোটেলের ঘরে একটা কী যেন বলে লাইভ করা হলো না আড়াই তিন মিনিটের, তখন যে তোমরা ঢুকু ঢুকু করে পুরো টাল্লি হয়ে গেছো, আমরাও বুঝতে পারছিলাম, আমরাও বুঝতে পারছিলাম যে সেই আড়াই তিন মিনিটের যে লাইভ করা হচ্ছিলো, যাতে অতিরিক্ত হাসাহাসি করা হচ্ছিলো, মজা করা হচ্ছিলো, তাতে যে টাল্লি খেয়েছিলে দুজনে, বোঝা যাচ্ছিলো। তাহলে যে জহর না জহরি জহর চেনে শুয়োরে চেনে কচু, কথাই তো আছে। তো যে যেমন সে তো বুঝতেই পারবে তেমন। তো আজকের মারু খুব গন্ধ, মারুর সমস্ত কিছু বোঝা যাচ্ছে, টাল্লি হয়ে গেছে, অমুক হয়ে গেছে, তমুক হয়ে গেছে, বুঝতে তো পারবে, কারণ তুমি তো দেখেছো, দেখে অভ্যস্ত দুজনে, দুজনে দেখে অভ্যস্ত দুজন দুজনকে, তাই জন্য বলছো। এবার মারু এগুলো তো বলবে না, কারণ মারু তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, ও তো ব্লগার, তো এগুলো নিয়ে কন্টেন্ট করবে মারু? করবে না। আর মারু জানে যে আমার চ্যানেলে ভিউজ অনেক বেশি, ওকে নিয়ে কি আমি কন্ট্রোভার্সি করব বা কিছু বলবো, পাত্তাই দেয় না ওই জন্য মারু। কিন্তু মারুও জানে এর সম্বন্ধে, এরকম নয় যে শুধু ও জানে মারুর সম্বন্ধে। দুজনে তো দুজনের দোসর ছিল, দুজনে মিলে তিন মিনিটের একটা লাইভ করেছিল, পরিষ্কার বোঝা যাচ্ছিল যে ওরা সুস্থ অবস্থায় নেই, ওর জন্যই ওরকম করছিল, মানে হ্যাঁ হ্যাঁ হি হি হ্যাঁ হ্যাঁ হি, বিশাল রাজ্য জয় করেছিল, ঠিক আছে, তো বোঝাই তো যাচ্ছিল। তো যাই হোক, এইবার আজকের ডেনে আজকের ডেটে কি হলো যে মারু একা টাল্লি। আচ্ছা, মারুর স্বভাব খুব খারাপ, ছেলে মেয়ে দুজনকেই পছন্দ, পিছন দিক দিয়ে এসে জড়িয়েছে। সেদিনকে ফিল করতে পারলো না, আজকের এসে এগুলো মনে পড়ছে, সেদিনকে তো কই বললো না। তারপরেও তো মারুর মানে দীঘা থেকে ঘুরে আসার পরেও তো মারুর সঙ্গে ভালোই পিরিত ছিল, তার বিয়ের রেজিস্ট্রিতে যাওয়া হয়েছিল, তারপরে হম হম পম পম সে এসে ওই ছোট্ট পোষ্যর সঙ্গে সময় কাটিয়েছে, তো এগুলো তো সব হয়েছে, তাই না? তাহলে যখন আমি জানি সে এরকম ডুও, সে হচ্ছে দু দু তরফের আছে, তাহলে তার সঙ্গে আমি আবার কন্টিনিউ করলাম কেন? ও সেদিনে সেই জিনিসটা আজকের আমি বুঝতে পারছি, ও এখন আমার আড়ি আড়ি চলছে বলে বুঝতে পারছি, আজকের ডেটে আমাকে ওকে কন্টেন্ট করতে হবে বলে এখন আমি বুঝতে পারছি, আগে বুঝলেও আমি না বোঝার ভান করেছি, তাই তো? <laughs> বোঝা যায়। তোমার হচ্ছে যখন কারোর সঙ্গে সম্পর্ক ভালো থাকে তার সমস্ত কিছু একদম চেটে পরিষ্কার, সব ভালো। আর যখনই তার এগেনস্টে সে কিছু বলে বা সে পাত্তা না দেয়, মেন ব্যাপার হচ্ছে পাত্তা না দেয়। সব বড় বড় ব্লগাররা যখন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ছুঁড়ে ফেলে দেয়, যখন তাদের প্রয়োজন নেই, দেনান দেন ফোঁস ফোঁস করতে আসে, তখনই চলে আসে তার সমস্ত গন্ধ নিয়ে। এখন ও খুব খারাপ। আচ্ছা, তারপরে হচ্ছে কি নাকি লিপকিস করছিল, হ্যাঁ লিপকিস করছিল, সেটাও নাকি আবার কেটে দিয়েছে। হ্যাঁ, তো সোশ্যাল মিডিয়ায় ফটাস করে এসে পড়লে সেটা কেটে দেওয়াই শ্রেয়, কারণ হচ্ছে এইসব জিনিসগুলো সবাই তো সমান চোখে দেখে না, কেটে দেওয়াই ভালো। কিন্তু আমি বুঝে পাই না যে মানে এই সব মেয়েদের হঠাৎ করে লিপ টু লিপ কিস করতে ইচ্ছে করে কেন? চুমু ফুমু এমনি গালে খায়, পাশে খায়, হাতে খায়, সে ঠিক আছে, কিন্তু লিপ টু লিপ কিস করার আমি কেসটা বুঝে পাই না, এই ব্যাপারটা কেন আসে। এদের ফিলিংসটা এরকম আসে, এদের হয়তো সত্যিই মেয়েদের প্রতি ফিলিংস আছে, সেইটা ভালোবাসাটা সেই লেভেলে। আমার এখনও পর্যন্ত কারোর প্রতি এই ফিলিংসটা আসেনি, মানে কোনো মেয়ের প্রতি এই ফিলিংসটা আসেনি, তাই ফিল করতে পারছি না এটা। এবার দেখো আজকের ডেটে তো এগুলো সবটাই নর্মাল ধরা হয়, ছেলে মেয়ে বা মেয়ে ছেলে বা ছেলে ছেলে মেয়ে মেয়ে সবটাই নর্মাল ধরা হয়, যার যেরকম পছন্দ হয়, যার যেরকম ভালোবাসা। আজকাল ডেটে আর এরকম এ বাবা তুই এরকম করলি এরকমভাবে ধরা হয় না। কিন্তু এই এই ব্যাপারটা না এখনকার জেনারেশন, ইয়ং জেনারেশনদের মধ্যে অনেক রয়েছে, যারা দুটোই মানে কি বলতো, এরা প্রচণ্ড বেশি পরীক্ষা নিরীক্ষা করতে চায় জীবনটাকে নিয়ে, বুঝতে পেরেছো? তাই দুরকমই দেখে আর কি, যে কোনটা ভালো কোনটা বেশি আর কি সেনসেশান হচ্ছে, তাই এগুলো করছে। কিন্তু সেটা কথা নয়, কে কী করছে পরের কথা, কিন্তু আমাদের সুদেবী শুরু করলো সেইটা নিয়ে কথা। হুম, এবং বললো তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা এতদিন পর, বলতেই পারতো তখন এসে যে ওর এরকম কিন্তু দেখেছি, তখন তো বলেছিল আমার যাই হয়ে যাক আমি মারুকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি করব না, হ্যাঁ আমার মারুকে নিয়ে কন্ট্রোভার্সি করতে পারবো না, আর আমি মারু আর ম্যান্ডুর মধ্যখানে ঢুকতে চাই না। আর এখন মারু ম্যান্ডুকে চেটে পরিষ্কার করে ম্যান্ডুর ওখানে মানে পুরো ইতি স্টপ করে পজিটিভ কিছু বললে আলাদা কথা, এবার মারু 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 লোক বোঝে না, যেই ম্যান্ডুকে নিয়ে এত লেভেলে কন্ট্রোভার্সি করেছে সেই ম্যান্ডুকে নিয়ে একটা মধ্যখানে ওই বাচ্চাটাকে নিয়ে করেছিল, একবার ঠেঁচে দিয়েছে, বুঝেছো? মানে স্যান্ডি ম্যান্ডি দুজনে থেচে দিয়েছে, যেই দিয়ে দিয়েছে দেন অ্যান্ড then ব্যাপারগুলো প্রাইভেট ফাইভেট করে কান্না কাটি ইমোশনাল, ও বাবা সে কী লেভেল। তারপরে আবার চুকচুক করে মিল করে নিয়েছে, জানে তো ও ওদের ওরা বড় ব্লগার, ওদের চেটে চলাই ভালো, তাই ওদের নিয়ে আর কোনো কন্ট্রোভার্সি নেই, আর ওদের খুশি করব। আবার মারুর ব্যাপারগুলো আমি বললে লোকে খাবে ভালো, তো মারুকে নিয়ে চলো। হ্যাঁ, আবার বলছে কি ম্যান্ডুকে দেখানোর জন্য আমার সঙ্গে ভাব ভালোবাসা বেশি হয়েছিল। আমি বুঝে পাই না এ এদের এই এই সব ব্যাপার কি, যে আমার সঙ্গে বেশি ভালোবাসা হলে ওর রাগ হবে, ওর সঙ্গে ভালোবাসা হলে আমার রাগ হবে, ব্যাপার বুঝি না, কেসটা বোঝা যায় না। এরা মানে বোন বোন আবার এই এইসব কি। তো যাই হোক, সেই জন্যে আর কি কালকের মারুকে নিয়ে বসে পড়লো, ওইসবগুলো বললো। আজকে টিনুকে নিয়ে আর্জেন্টলি বসে পড়লো, বললো আমি যা বলেছি ঠিক বলেছি, কারণ ভিউয়ার্সরা ও নেগেটিভ কমেন্ট প্রচুর এসছে এইসব নিয়ে, ঠিক আছে। তো আমার বক্তব্য ভাই, তোমার যে চ্যানেল ছিল, তোমার যে ব্লগিং চ্যানেল, সেখানেও যখন তোমার ওই বোতল দেখা গেছিলো, তোমার হাজব্যান্ডের ব্যাপারগুলো এলো, তোমার হাজব্যান্ডের ওখানে তো মানে ভরিয়ে দিয়েছে, নেগেটিভ কমেন্ট ভরিয়ে দিয়েছে, দুটো ভিডিও করেছে, লজ্জায় মানে মা মুখ দেখানোর মতো নয়, এত বাজে বাজে কমেন্ট এসেছে। তাহলে <laughs> সবাই তো বলেছে নাটক, সবাই তো বলেছে কি ছি অবস্থা কি, পুরো মানে বইয়ের ভ্যা, ঠিক আছে, সবাই তো বলেছে। তাহলে তো নেগেটিভ কমেন্ট নিয়ে এত বদার হওয়ার কিছু নেই, মানে টিনার নেগেটিভ কমেন্ট নিয়ে, কারণ তোমার কাছেও যে সব পজিটিভ কমেন্ট এসেছে তা কিন্তু নয়। আচ্ছা গেল, মানে যখন ব্লগিং করতে হয়। দ্বিতীয় কথা, আমি তো জানি যে অনেকেই আছে যারা নেগেটিভ কমেন্টগুলোকে হাইড করে দেয়, ব্লক করে দেয়, চল ফোর্ট বলে, ডিলিট করে দেয়। তাহলে আবার বড় বড় লেকচার কি, এমন কি আছে কেউ যে না সে কিছুই ডিলিট করে না, কিছুই সরায় না, কিছুই মানে হাইড করে না? তাহলে এই কথাটা বলা যেত, সবই তো করে। তাহলে এই নেগেটিভ কমেন্ট নিয়ে এত মাথা ব্যথা? আর নিজেও যখন কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ব্লগিং করছিল, প্রচুর নেগেটিভ কমেন্ট এসেছে। তাহলে সেটা নিয়ে কি এখন তাহলে লোকে বসে বললে তখন লোকেরা গন্ধ, তাই তো? <laughs> নিজের বেলা আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি। যাই হোক, কথাটা হচ্ছে যে টিnu যেটা ভুল করেছে সেটা ভুল, বাচ্চার ব্যাপারটা নিয়ে যেটা ও ভুল করেছে অবশ্যই ভুল, তো সেটা নিয়ে লোকে বলবেই। আর অবশ্যই উগ্রভাবে যদি ও কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলে তাহলে সেটাও বলাটা অন্যায় হয়েছে, ঠিক আছে। এবং তার জন্য যে যেরকম পেরেছে সবাই কিন্তু ওকে নিয়ে কন্টেন্ট করেছে, ওকে কেউ বলেনি যা করেছো বেশ করেছে। হ্যাঁ, কিছু ভিউয়ার্স অবশ্যই বলেছে যা করেছিস বেশ করেছিস, কিন্তু তাছাড়া সবাই কিন্তু বলেছে যেটা ভুল সেটা সবাই বলেছে। এইবার কথাটা হচ্ছে কীরকমভাবে বলবে, হাউমাউ করে বলবে, উত্তেজিত হয়ে বলবে, পোলাইটলি বলবে, সফট বলবে, সেটা তাদের ব্যক্তিগত চয়েস। আর আমাদের সুদেবী জানে যে তিনি যদি সফটলি টিনাকে বলে তাহলে সেই এ বাত খুব হজম নেই হওয়া মতো হবে, তো সেটা করবে না, ওই জন্য ওই রকম চিৎকার করে করা, নিজে সতী আর সবাই খারাপ, অথচ সবাই জানে ও নিজে মানে ফ্ল্যাটের গল্পটা দিয়ে কিভাবে নাটক সাজিয়েছিল, ছি দিয়ে কিভাবে নাটক সাজিয়েছিল, তারপর টুকটাক গুন্তুক বাচ্চা ইস্যু, হ্যাঁ সমস্ত কিছু দিয়ে নাটক সাজিয়ে কন্ট্রোভার্সির মানে তুঙ্গে করে ব্লগিং চ্যানেল চালাচ্ছিল। হ্যাঁ, একবার চান্স নিয়েছিল যদি ব্লগিং চ্যানেলটা সেই জায়গায় দাঁড়াতে পারে, ফুস। এখন তো দেখছো আর লোকের ইন্টারেস্ট নেই। না, যারা নর্মালি দেখে তারা তো দেখে, তারা তো সবেতেই দেখে, কিন্তু যেটা একটা ধক ছিল, হিরিক ছিল, সেটা ওই কন্ট্রোভার্সির ছোঁয়া ছিল বলেই তা এখন আর দেখেন দেখে না। আর এই যে যাদের ধক ছিল, হিরিক ছিল, তার জন্য দেখতে চায়, তারা কেউ ওর পজিটিভ ভিউয়ার্স নয়, তারা ওর নেগেটিভ ভিউয়ার্স, যারা মানে নেগেটিভলি ওকে বলে, তারা কিউরিওসিটি বশত ওকে দেখতে যাচ্ছিলো, এখন আর কোনো ইন্টারেস্ট নেই তাই দেখতে যায় না। তো এটা তো সবার জন্য। এই যে টিনাকে নিয়ে এখন কন্ট্রোভার্সি হচ্ছে, টিনাও জানে কন্ট্রোভার্সি হলে আমার চ্যানেলে ভিউজ বাড়বে, রেভিনিউ বেশি ইনকাম হবে, আর আমার এখন ভিউজ রেভিনিউ দরকার, কারণ আমি একটা আননোন জায়গায় রয়েছি, এখন আমার টাকা পয়সা বেশি খরচা হচ্ছে। তো আমি আমি তো মনে করি যে টিনা ইচ্ছাকৃতই কন্ট্রোভার্সিটা ছুঁড়েছে। ও জানতো যে এরকম ধরনের যদি আমি বলি কথা মুখের উপর, তাহলে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যদি একটু সুড়সুড়ি দিয়ে দিই তাহলে তো আরোই কন্ট্রোভার্সি হবে, তা তাতেই মানে তোদের মানে আমার চলবে আর কি, মানে আমাকে তো সবাই দেখতে আসবে, হ্যাঁ কমেন্ট বাজে লিখুক না কিন্তু আমায় ভিউজটা দিতে আসবে। কেন? কারণ কিছুদিন আগে পর্যন্ত টিনুকে নিয়ে কোনো নেগেটিভ কমেন্টস আসছিলই না, সবই পজিটিভ আসছিলো। তো তো টিনা ইচ্ছা করেই করেছে ব্যাপারটা। তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, পাশে দেখো সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। টাটা।